2024 সালের 20 ডিসেম্বর মেলাঘরের মাস্টারপাড়ার বাসিন্দা মৃণাল কান্তি বর্মন ও তার পরিবারের লোকজন তার স্ত্রী শিক্ষিকা হৈমন্তী সিংহ বর্মনকে আগুনে পুড়ে হত্যা করেছেন বলে অভিযোগ করেছেন মৃতার পরিবারের সদস্যরা।
একলা হাসপাতাল, হাসপাতালে কেউ নাই। জিজ্ঞাসা করছি, মৃণাল কেমনে হইছে, এইটা জানি না। দেহ কয়ে সেরে গেছে গা। একটা টাকা পয়সা দিছে না। সব টাকা পয়সা আমরা জোগাড় করছি। এরপরে কত টাকা লাগে, একটা লোক নাই। হেরার বলে দুনিয়ার আত্মীয় স্বজন কেউ আইছে না, একটা জাল আইছে না। এত বড় ঘটনা হইছে, ঘরের থেকে যে তাই যে জিগাইছি, তোর জেঠু জেঠুমনি বাইরিছে নি, তারা বাইরিছে না। সারা পাড়ার মানুষ একখান হয়ে গেছে গা, তারা বলে দেখছেই না, তাই ঠাম্মাও গেছে না। আর বাসুর প্রায় সময় মারধর করতো।
নাম কি তার?
বাসুরের নাম হইল মানস বর্মন। এরপরে তাই যা যে ঝুমা কর বর্মন, তাই এইটাও যুক্ত। বোনেরে কইছি, বোন তোরে কেটা করছে? তারা সবাই মিললে এটা করছে।
হৈমন্ত সিংহ বর্মনের মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে মৃতার স্বামী মৃণাল কান্তি বর্মন ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করতে গেলে অভিযোগ গ্রহণ না করে থানা থেকে তাদের বিভিন্ন বাহানায় ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তী সময়ে 25 দিন পর পুলিশ মামলার অভিযোগ গ্রহণ করলেও মামলার মূল অভিযুক্ত মৃণাল কান্তি বর্মনকে গ্রেফতার না করে তার বড় ভাইকে গ্রেফতার করে। কিন্তু মূল অভিযুক্ত হৈমন্তী বর্মনের স্বামীকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করেনি বলে অভিযোগ মৃতার পরিবারের।
রাত্রেবেলা হৈমন্তী সিংহ বর্মনকে একজন শিক্ষিকা মেলাঘরের মাস্টার পাড়ার, তো তাইনের রাতে তাইনের মৃতদেহ পাওয়া গেছে। পরবর্তী সময় যখন ঘটনা জানাজানি হয়েছে, এটা জানা গেছে যে তাইনের স্বামী নাকি আগুন লাগাই সেরা তাইনের পুড়ে লাইছে। তো এরপরে দিয়ে সেরা হৈমন্তী সিংহ বর্মনের বাড়ির পরিবার যারা আছে তারা এফআইআর লেগে থানাতে গেছে, মেলাঘর থানাতে। তারা 3-4 দিন যাইতে লাগছে এই জিনিসটা এফআইআর করার লেগে। পুলিশ ওই জায়গার ভিতরে কোনোভাবে সহযোগিতা করছে না। পরবর্তী সময়ে যখন কা জিনিসটা 20-25 দিন হয়ে আছে গা, জিনিসটা যখন কা হেডলাইন্স ত্রিপুরার থেকে পাবলিশ হয়েছে ব্যাপারটা, তখন গিয়ে সেরা এই পুলিশ একটু সাড়া দিছে এবং মৃণালকান্তি বর্মন যে মারছে হৈমন্তী সিংহ বর্মনের স্বামী, তাই বড় ভাইরে পুলিশ অ্যারেস্ট করছে। অতএব এই জায়গার ভিতরে সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু কোনোভাবেই যে মূল অভিযুক্তরে পুলিশ কোনোভাবেই অ্যারেস্ট করতেছে না। ঠিক আছে, দফায় দফায় মৃতের পরিবার গেছে, মৃতের পরিবাররে অনেকবার নিয়ে বয় রেখে দিছে, এফআইআর এমনি না হেমনে লেখতে হইব, এফআইআরটা আজকে না কালকে, এফআইআর ভিতরে এটা লেখতে না, এটা লেখতে না, বিভিন্ন ধরনের কথাবার্তা মৃতের পরিবার।
প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও অভিযুক্তকে পুলিশ গ্রেফতার না করায় মূল অভিযুক্ত মৃণাল কান্তি বর্মনকে দ্রুত গ্রেফতার ও মামলার সুষ্ঠু তদন্তের দাবি নিয়ে মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয়েছেন মৃতার পরিবারের লোকজন। Bureau report, News Now.